কেমন আছেন বন্ধুরা? আমি একটু দেশের বাড়ি রওনা হচ্ছি, সবাই দোয়া করবেন আমার জন্য, যেন সহি সালামতে পৌঁছাইতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশের বাড়িতে যাচ্ছি, দুদিন থাকবো, তারপরে এসে আবার হয়তো আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন। মহান আল্লাহ পাক আমার ঘরে সবসময় এটা থাকে। তারপরে চারকুল, চারকুল যে ঘরে থাকে সে ঘরে কোনো জিন বা খারাপ কোনো আত্মা প্রবেশ করতে পারে না। চারকুলের অনেক গুণাগুণ। প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন? সবসময় চারকুল পরে বাচ্চাদের গায়ে ফু দিবেন, মাথায় ফু দিবেন, সমস্ত বালা মুসিবত কেটে দিবে আল্লাহ। আমার ঘরে আসলে আমি আল্লাহ পাকরে খুব ভালোবাসি, তারপরে আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও খুব ভালোবাসি, তাই এগুলো আমার রাখতে খুব ভালো লাগে। এখানে আছে আমার কোরআন শরীফ, আছে সূরা ইয়াসিন, এটাও আমি সবসময় আমার ঘরে রেখে দেই। কোরআন শরীফ প্রতিদিন না পড়তে পারলেও বুকে স্পর্শ করতে হয়।
প্রতিদিন একবার হলেও, এক লাইন হলেও কোরআন তেলাওয়াত করবেন সবাই। যে ঘরে কোরআন শরীফ থাকে সে ঘরে তো আল্লাহর রহমত থাকে, কিন্তু এই আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন না কেউ। কোরআন শরীফ আমি শুনেছি যে কোরআন শরীফ যে ঘরে থাকে সেই ঘরবাসী, ঘরের লোক যদি কোরআন শরীফ না স্পর্শ করে, না পড়ে, তাহলে আল্লাহর কাছে ফরিয়াদ জানায় কোরআন শরীফে, আল্লাহ এই বান্দার ঘর থেকে তুমি আমাকে তুলে নাও। এজন্য কোরআন শরীফেরও খাবার আছে। আমাদের দেহের যেমন খাবার লাগে, তিন বেলা আমরা খাই, তেমনি কোরআন শরীফেরও একটা খাবার, সেটা হচ্ছে তাকে স্পর্শ করো, তাকে ধরো, তাকে পড়ো। এটা না পড়লে সে ঘরে আস্তে আস্তে আল্লাহর রহমত উঠে চলে যায়। চলতে ফিরতে সবসময় আস্তাগফিরুল্লাহ পড়বেন প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ। আর আমি সবসময় আসলে মনে প্রাণে সব সময় পড়তে পারি, পড়ি আর কি, চলতে ফিরতে সবসময় পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট একটা দুরূদ শরীফ আমার সব সময় হৃদয়ে গাঁথা থাকে। আমি দূর দূরান্তে যেখানেই যাই, রাস্তাঘাটে চলাফেরায়, ঘরে বসে থাকি, দাঁড়াই থাকি, কাজে থাকি, যাই করি, সবসময় মনে মনে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারাও চাইলে পড়তে পারেন, এটা অনেক ফজিলত। দুরূদ পড়া, সবসময় দুরূদ শরীফ পড়লে আল্লাহ অনেক ভালোবাসে তাকে, কারণ দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহর প্রিয় দোস্ত, আমাদের নবীর। প্রিয় বন্ধুরা, আমি এখন যাব বাহিরে, আমার জন্য আপনারা দোয়া রাখেন। তারপরে মৃত্যুর আগে যেন সবসময় জবানে রাখতে পারি কলেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে আল্লাহ পাককে স্মরণ রাখবেন সবসময়। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করবে। দোয়া রাখবেন আমার জন্য বন্ধুরা। আমি এখন বের হচ্ছি, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে গেলাম।